নিচে আগুন চলে গেছে তো, নিচে গেলে যে এ ছাকা লাগবে গো, আস্তে আস্তে।
গোঘাটের গোপালবাটি গ্রামে ঘটে গেল চাঞ্চল্যকর ঘটনা। বৃহস্পতিবার দুপুরে হঠাৎ দাউ দাউ করে জ্বলে ওঠে তিলের গাদা। স্থানীয় সূত্রে জানা যায়, প্রায় সাত বিঘা জমি তিলের গাদা একসাথে জ্বলতে শুরু করে। তার জেরে এলাকায় চরম আতঙ্ক ছড়ায়। খবর পেয়ে তড়িঘড়ি ছুটে আসেন স্থানীয় মানুষজন। তাদের তৎপরতা ও সাহসিকতায় আগুন অনেকটাই আয়ত্তে আসে। পরে ঘটনাস্থলে পৌঁছায় ফায়ার ব্রিগেডের একটি ইঞ্জিন। দমকল পুরোপুরি আগুন নিয়ন্ত্রণে আনে। তবে কিভাবে এই আগুন লাগলো তার সঠিক কারণ এখনও জানা যায়নি। প্রাথমিকভাবে অনুমান করা হচ্ছে, নিকটবর্তী কোনো বাড়িতে রান্নার জায়গা থেকে আগুনের ফুলকি উড়ে এসে তিলের গাদায় অগ্নিসংযোগ হয়ে থাকতে পারে।
আগুনটা হচ্ছে এনাদের পাশের বাড়িতে রান্না করছিল, উনুন থেকে যে ফুলকি উঠে লেগে গেছে পাইপ উনুন থেকে।
তারপরে
তার তারপরে এরাই বললো, তারপরে সবাই ছুটে এসে মিনি থেকে জল দেওয়া হচ্ছিলো, তারপরে আবার ভিলিয়াস জুড়ে জল দিলাম।
প্রচুর লোকজন এলো,
আগুন নিয়ন্ত্রণে এসছে।
প্রচুর লোকজন এসছে। হ্যাঁ, আগুন অনেক নিয়ন্ত্রণে এসে গেছে।
এই এই জায়গাটার নাম কি?
ফায়ার ব্রিগেডের গাড়ি এসছে। কাঁটালি গোপালবাটি।
আপনার নাম?
শুভ্রজিৎ চৌধুরী।
এই একটু উপর বিনা মুখটা তুলে রাখ গ্যাং গ্যাং। এ কোচে। হ্যাঁ।
আর পাশাপাশি আছি, দেখছি আসার পর ধুমধুম করে এবারে ধোঁয়া হচ্ছে, জ্বলছে। হ্যাঁ, আচ্ছা, সেভাবে তারপরে আবার পরবর্তীকালে এবার পর লোকজন এসে মোটর জোড়া হয়েছে তিনটে, আর তারপরে ভিলিয়াস জোড়া হয়েছে, তারপর গাড়ি আসছে ফায়ার ব্রিগেড। হ্যাঁ, থাকার পর মোটামুটি চারদিকে লোক এসে নির্মাণের ব্যবস্থা করা হয়েছে।
কি ছিল এখানে?
এটা তিল কাচকা আর এ বড় একটা চালা। হ্যাঁ,
কিভাবে লাগলো আগুনটা?
আগুনটা কিভাবে লেগেছে বলতে পাশাপাশি বাড়ি তো, এবারে ধোঁয়া উঠছে দেখা যাচ্ছে, এইটাই হয়েছে।
এই জায়গাটার নাম?
এই জায়গাটা কাঁঠালি গোপালবাটি।
আপনার নাম?
আমার নাম শ্রী লক্ষ্মীকান্ত পাল।
এই ওইটা মেন পাইপ টেনে রয়েছে, দিয়ে পাইপটা ওই যে ফেল দিয়ে যায়, ওই দিক থেকে চাকিয়ে জলটা বেরিয়ে যায় পাইপে। না রে পাইপে লাই ড্রেনটা দেখ কি অবস্থা জলটা।
দেখুন, কিভাবে আগুন লাগলো বলা যাবে না, তার কারণ এই সময় তো প্রত্যেকের বাড়িতে রান্না টান্না হচ্ছে। এই জায়গায় দাঁড়িয়ে কিভাবে এসেছে সেটা কাকতালীয় হিসেবে, এটা কারোর উপরে দোষ দেওয়া কারোর উপরে সেইরকম কিছু নয়। হ্যাঁ, পাশাপাশি সব উনুন আছে, পাশাপাশি আছে, সেখানে তো বর্তমান দিনে তেলকাচকা কাঠ দিয়ে তো সবাই রান্নাবান্না করে। এ অবস্থায় যেভাবেই হোক একটা ঘটনা ঘটেছে। হ্যাঁ, মানে এটা দুর্বিপাক মানুষের কপালে ছিল এই জায়গাটা, এটাই আমাদেরকে ভাবতে হবে। যাই গ্রামের লোক স্বতঃস্ফূর্তভাবে সবাই এসে সহযোগিতা করে আগুনে ঝাঁপিয়ে পড়েছিল এবং পাশেই পুকুর, সেখানে ভিলিয়া সহ এখানে দু তিনটে জলের ট্যাঙ্কের জল দিয়ে মোটামুটি আয়ত্তের মধ্যে এসেছিলো। তারপর ফায়ার আপনারা দেখলেন যে ফায়ার ব্রিগেডও এসেছিলো। হ্যাঁ, তাদের সহযোগিতায় হ্যাঁ আজকে একটা সেফ জায়গায় এসেছে। হ্যাঁ, যাই হোক, এটা দুর্ঘটনা ছাড়া এটা নাই, এর জন্য আমাদেরকে সবসময় প্রস্তুত থাকতে হবে।
এখন আরামবাগেই রয়েছে প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। নিঃসন্তান দম্পতিদের মুখে হাসি ফোটানোর বিশ্বস্ত প্রতিষ্ঠান প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। দক্ষিণবঙ্গের মধ্যে সর্ববৃহৎ এবং সর্বপ্রথম এআরটি গভর্নমেন্ট রেজিস্টার প্রাপ্ত আইভিএফ সেন্টার এখন আরামবাগেই। অল্প খরচে আইভিএফ পরিষেবা, বন্ধ্যাত্ব চিকিৎসার এক অভিনব অধ্যায় প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। একেবারে অল্প খরচে পুরুষ ও মহিলার বন্ধ্যাত্ব পরীক্ষা, বন্ধ্যাত্ব চিকিৎসা সবকিছুই হয় আমাদের প্রতিষ্ঠানে। সুচিকিৎসার মাধ্যমে মা ও বাবা ডাক শুনতে পারবেন নিঃসন্তান দম্পতিরা। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। ঠিকানা বসন্তপুর, আমতলা, দু নম্বর রেলগেট, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর seven eight six five eight five eight seven eight one অথবা যোগাযোগ করুন seven nine zero eight zero nine eight one seven two এই নম্বরে।